নমস্কার, আসসালামু আলাইকুম। আমি কাজী মোহাম্মদ জামশেদ। আজকে আমি পার্ক স্ট্রিটের যে olypub, kolkata পার্ক স্ট্রিট olypub-এ যে একটা ঘটনা ঘটে গেছে, সায়ক বলে একজন হিন্দু ভাইকে ওয়েটার ভুল করে মানে মটন স্টিকের জায়গায় বিফ স্টিক দিয়ে দিয়েছে। তো <clears throat> সেটা নিয়ে ও তো একটা ভিডিও বানিয়েছে, ও তো মানুষকে অনেক কথাই বলেছে যে দেখুন, আমার জাত চলে গেল, আমাকে মাটনের জায়গায় বিফ খাইয়ে দিল, তা ওয়েটার তোমার জাত কি? ওয়েটারও বলেছে যে আমি মুসলিম এবং আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, এটা ভুল হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তো দেখুন, ও যে ভিডিওটা বানিয়েছে বা যে কথাগুলো বলেছে, ওকে নিয়ে আমি সমালোচনা আজকে করব না। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো যে দেখুন, সায়ক একজন হিন্দু ছেলে, সে একটা সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক ভিডিও কন্টেন্ট করেছে। তার জবাব, তার প্রতিবাদ আজকে পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মুসলিম সমস্ত ভাই বোনরা যেভাবে দিয়েছে সেটা খুবই আনন্দের। মানে এর থেকে বড় ব্যাপার আর কিছু হয় না যে তুমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, সাম্প্রদায়িকভাবে মানুষকে মানে কি বিভ্রান্তি করবে, আর আমরা চুপ করে থাকবো, এটা কিন্তু আমরা আজকের ডেটে দেখতে পেলাম না। মানে এই ঘটনাটা হিন্দু মুসলিম সকলেই নির্বিশেষে মানে ব্যাপকভাবে প্রতিবাদ করেছে। এটাতে আমি খুব ইন্টারেস্টেড। মানে দারুণ ব্যাপার, এটা দেখা যায় না। এটা পশ্চিমবাংলা বলেই আমরা খুবই গর্বের সঙ্গে বলতে পারি, আজকে আমরা পশ্চিমবাংলা আর তে এমন একটা স্টেটে বাস করছি যেখানে এখনও হিন্দু মুসলিম ভাই ভাই। মানে তুমি অন্যায় করবে, তোমার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হবে, তাতে তুমি যে সম্প্রদায়ই হও না কেন, হিন্দু হও মুসলিম হও, ঠিক আছে। তো সকল হিন্দু মুসলিম ভাই বোনদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে পশ্চিমবাংলাতে এখনও সম্প্রীতি বজায় রাখার চেষ্টা চলে, মানে চেষ্টা চলে বলা যাবে না, মানে প্রতিবাদ করা হয়। তো দেখুন, আজকে আমি একজন তো মুসলিম ছেলে, তো আজকে যখন ঘটনাটা একজন মুসলিম ওয়েটারের বিরুদ্ধে যখন ঘটছে, তখন আমাকে তো ভয় লাগছে জিনিসটা যে এটা বাড়াবাড়ি হয়ে যাবে নাকি। মানে একজন হিন্দু ব্রাহ্মণ ছেলেকে ভুল করে মাটন জায়গায় বিফ খাওয়ানো হয়েছে, মানে আমরা কোথাও অপরাধী মনে হচ্ছে, মানে ও এটা ভুল করেছে, না আদৌ ভুল করেছে না ইচ্ছা করে খাইয়েছে, এটা নিয়ে টেনশন তো আমাদের হয়ই। তো এটাকে নিয়ে কিন্তু পুরো নেগেটিভ একটা জিনিস তৈরি হতেই পারতো, কিন্তু যাক, যেটা হয়নি সেটা কিন্তু খুব ভালো হয়েছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখলাম, আমি তো প্রচুর ইউটিউবারকে ফলো করি, কন্টেন্ট ক্রিয়েটারকে ফলো করি। এদের মধ্যে সমস্ত যে আমাদের সৃঞ্জয় দা থেকে আরম্ভ করে রূপম, সবাই কিন্তু কি করেছে, এটার বিরোধিতা করেছে। হ্যাঁ, আরও তাছাড়াও আরও অনেক অনেক যাদেরকে আমি চিনি না, তারা সবাই এটা কিন্তু প্রতিবাদ করেছে যে সায়ক তুমি কিন্তু ভুল করছো, ভুল করেছো, তুমি দেখে এখানে মানে ওকে আর কি ধুয়ে দিয়েছে, ওকে ধুয়ে দিয়েছে। এটাতে আমি খুব খুশি। কিন্তু এবার আমার তরফ থেকে, আমি একজন মুসলিম হিসাবে আমার তরফ থেকেও আমি আমার ওই সমস্ত মুসলিম ভাই বোনদেরকেও রিকোয়েস্ট করব, যখন এরকম কোনো ঘটনা ঘটবে বা মানে যদি ঘটানো হয় যে একজন মুসলিম ভাই, একজন মুসলিম বোন হিন্দুদের উপর কোনো কারণবশত কিছু একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে, তখন সেমভাবে আমরা যেন এই প্রতিবাদটা করি। মানে আমরা দেখুন আজকে এই ঘটনাটাতে কিন্তু মানে কোনো জাত ভেদাভেদ যেভাবে দেখা হয়নি, তখন আমরা যেন এই প্রতিবাদটা করি। হ্যাঁ, দেখা গেল কালকে কোনো মুসলিম ছেলে বলছে আমাকে, আমি বিফ অর্ডার করেছিলাম বা মটন অর্ডার করেছিলাম, আমাকে শুকর মাংস খাইয়ে দেওয়া হচ্ছে, তখন যেন আমরা অ্যাজ এ মুসলমান, আমরা যেন মুসলিম হিসাবে যেন আমরা ওটারও প্রতিবাদ করি। কারণ শুধু আমরা প্রতিবাদ নেব এটা বললে কিন্তু হবে না, আমাদেরকেও প্রতিবাদ করতে হবে। যখনই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে, সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হবে, হ্যাঁ, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হবে, তখন আমাদের আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবাংলার হিন্দুরা যেমন দায়িত্ব নিচ্ছে যে আমরা কিন্তু কোনো মানে বিশৃঙ্খলা অপ্রীতিকর ঘটনার পক্ষে নয়, সেরকম আমরা অ্যাজ এ মুসলমান আমাদেরকেও দায়িত্ব নিতে হবে যে আমরাও এই পশ্চিমবাংলাটাকে, সর্বোপরি ভারতবর্ষকে কোনো রকম অশান্তি, বিশৃঙ্খলা, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক শক্তি যাতে, সাম্প্রদায়িক অশুভ শক্তি যাতে বৃদ্ধি না পায়, আমরা যেন সে প্রতিবাদের মানে ক্ষমতা রাখি বা ক্ষমতা করতে হবে। মানে চুপ থাকলে হবে না, চুপ থাকলে হবে না। কালকে যদি কোনো হিন্দু ভাই বোনের উপর কোনো মুসলিম ভাই বোন কোনো রকমের অত্যাচার, কোনো রকমের সমস্যা তৈরি করে, তখন আমাকেও কিন্তু প্রতিবাদ করতে হবে। মানে আমি বলতে চাইছি, দেখুন, বাঁচুন দুভাবে, ভালো মানুষ খারাপ মানুষ, ন্যায় অন্যায়, ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। আমি হিন্দু না আমি মুসলিম, এটা কিন্তু কোনো ফ্যাক্ট নয়। আমি যদি অন্যায় করি অন্যায়, আমি যদি ভুল করি ভুল, আর আমি যদি অন্যায় না করি সেটা অন্যায় নয়। মানে এইভাবে কিন্তু ওই মানে জাতি হিসাবে অন্যায়কে জাস্টিফাই করা যাবে না, অন্যায়কে অন্যায় বলতে হবে। আজকে দেখুন, আজকে সায়ককে বেশিরভাগ মানুষ কি ভেবেছে যে না, এই ভুল করছে, অন্যায় করেছে, ওর প্রতিবাদ করেছে। তেমনি কালকে আবার দেখা গেল যে সারিফুল বলে কোনো একজন মুসলিম ছেলে একই অন্যায় করছে, সেটাও অন্যায়। অন্যায়ের কোনো জাত হয় না, অন্যায়ের কোনো ধর্ম হয় না। হ্যাঁ, জুলুম করাটা, অত্যাচার করাটা কোনো জাত ধর্ম হয় না। এখানে সবাই কিন্তু এক। আর প্রতিটা কাস্টের মধ্যে ভালো মানুষ, খারাপ মানুষ থাকবে, আছে, যুগ যুগান্তর হয়ে আছে, এখনও আছে, আগামী দিনেও থাকবে। তো আমরা ডিভাইডেডটা যেন ভালো মানুষ, খারাপ মানুষ এটাতেই হোক, হিন্দু মুসলিম এটাতে যেন না হয়, এটা বলতে চাইছি। একটা মুসলিমদের মধ্যেও ভালো মানুষ, খারাপ মানুষ থাকতে পারে, হিন্দুদের মধ্যেও ভালো মানুষ, খারাপ মানুষ, এটারই ভাগ হোক, কিন্তু জাতিগতভাবে ভাগ না হয়ে যেন আমরা অশান্তি যেন না পাকানোর চেষ্টা করি। আর এইভাবে যেন প্রতিবাদটা হোক। প্রতিবাদ যদি হতে থাকে তাহলে কি হবে, অশুভ শক্তি এখানে কিন্তু কোনো স্থান পাবে না, যেটা কিন্তু সায়ক ফেলিওর। আজকে সায়ক কিন্তু ফেল হয়েছে, ও একজন ফেলিওর। ও চেষ্টা করেছিল ওটাকে অন্যরকম করা, কিন্তু সেটা কিন্তু হয়নি। তার একটাই কারণ, ওকে কেউ সাপোর্ট করেনি, ওর সব প্রতিবাদ করেছে। তো আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে ওই সমস্ত হিন্দু ভাই বোনদেরকে আমি আমার কি বলবো, আমার মানে অন্তরের থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যারা এটাকে মানে একদম প্রতিবাদ করেছেন এবং আমাদের পাশে থেকেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে। অনেক ধন্যবাদ, নমস্কার, টাটা, বাই বাই।